দিনাজপুরের হাকিমপুর উপজেলার ১ নং খট্টা মাধবপাড়া ইউনিয়নে বুধবার ২৯ অক্টোবর হতদরিদ্রদের মধ্যে ৬১৫টি ভিজিডি কার্ডভুক্ত পরিবারের জন্য চাল বিতরণ করা হয়েছে। Channel h এর দিনাজপুর জেলা প্রতিনিধি মোহাম্মদ আক্তারুজ্জামান চৌধুরীর তথ্যচিত্রে থাকছে বিস্তারিত।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব কাউসার রহমান। তিনি চাল বিতরণকালে দুর্নীতির বিরুদ্ধে শির দ্বারা সোজা করে সরাসরি ঘোষণা দেন, হতদরিদ্র মানুষের কার্ডের টাকা আমি খাবো না, কাউকে খেতে দেব না। খট্টা মাধবপাড়া ইউনিয়নকে দুর্নীতিমুক্ত করে ছাড়ব ইনশাআল্লাহ। বিতরণ সভায় উপস্থিত ছিলেন প্যানেল চেয়ারম্যান তারেকুল ইসলাম, ইউপি সদস্য আমজাদ হোসেন, ১, ২ ও ৩ নং মহিলা সংরক্ষিত ওয়ার্ডের মহিলা সদস্য মোসাম্মদ লিলুফা ইয়াসমিন, উপজেলা ট্যাগ অফিসার মোহাম্মদ রিয়াজুল ইসলাম, ইউপি সচিব, গ্রাম পুলিশ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। চেয়ারম্যান কাউসার রহমান জানান, গত ৫ জুলাই আগস্ট ২০২৪ সময়ে দেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের প্রেক্ষিতে ইউনিয়নের কার্যক্রম প্রায় ১৫ মাস স্বাভাবিকভাবে পরিচালিত হতে পারেনি এবং তিনি নিজে দীর্ঘ সময় ইউনিয়ন কার্যক্রম থেকে দূরে ছিলেন। তার দূরে থাকার সুযোগে ইউনিয়নের ৯টি ওয়ার্ডে কিছু ইউপি সদস্য ভিজিডির নতুন কার্ড প্রদান করেন বলে অভিযোগ উঠেছে। অভিযোগ অনুযায়ী প্রতিটি কার্ডের জন্য ৩,০০০ থেকে ৫,০০০ টাকা পর্যন্ত ধার্য করা হয়েছিল এবং এই অনিয়ম নিয়ে স্থায়ী হতদরিদ্রের মধ্যে অসন্তোষ দেখা দিয়েছে। ২৯ অক্টোবর তারিখের চাল বিতরণ অনুষ্ঠানে চেয়ারম্যান এক দফা ওপেন চ্যালেঞ্জ জানিয়ে বলেন, যারা দুর্নীতির মাধ্যমে কার্ডধারীদের টাকা নিয়ে নিয়েছেন তাদের বিরুদ্ধে তিনি আগামী ৭ দিনের মধ্যে সংশ্লিষ্ট টাকাগুলো ফেরত না দিলে নিজের শরীর থেকে সমপরিমাণ টাকা ফেরত দেবেন। পাশাপাশি তিনি দুর্নীতিতে জড়িত ইউপি সদস্যদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া এবং কঠোর শাস্তির ব্যবস্থা করার কথাও ঘোষণা করেন। স্থানীয় একাধিক হতদরিদ্র পরিবার প্রতিনিয়ত অভিযোগ করেন যে কার্ড বিতরণ ও সংশ্লিষ্ট নিবন্ধনের সময় অনিয়ম হয়েছে এবং অনেকেই বিনা অভিযোগে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে তাদের ক্ষতির বিবরণ জমা দিয়েছেন। অনুষ্ঠানে উপস্থিত উপজেলা ট্যাগ অফিসার মোহাম্মদ রিয়াজুল ইসলাম ও ইউপি সচিব প্রয়োজনে বিষয়টি তদন্ত করে রিপোর্ট দেবে বলে জানান। চেয়ারম্যানের এই প্রতিশ্রুতি স্থানীয় সমাজে তৎপর প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। অনেকে তার এই কঠোর অবস্থানকে স্বাগত জানিয়েছেন। দ্রুত এবং স্বচ্ছ অনুসন্ধান প্রত্যাশা করেন যাতে দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়া হয়।
কার্ড আপনার অধিকার, এটা আপনার নাগরিক সুবিধা, আমরা দিতে বাধ্য, তাই নয়? কারো কার্ড কাটা যাবে না এই শর্তে। আমি কটা কথা কই, কার্ড কারোই কাটা যাবে না, আপনার এটা প্রাপ্য, আপনাকে দেওয়া হয়েছে। কিন্তু আমার কাছে বহু তথ্য আছে, বহু জায়গা থেকে বহু তথ্য আছে যে এই কার্ডের পিছনে কিছু টাকা পয়সা লেনদেন কেউ কেউ করতে পারে। আমার কথা শুনেন, আজকে সবার সামনে বলে দিচ্ছি, কথাটা শুনবেন সবাই। যেই চোর বদমাইশ টাকা দেখ না কেন, আপনারা তাকে যাই বলবেন কার্ড আমার হয়েছে হয়েছে, তুমি টাকা নিছো বাবা, তুমি টাকাটা আমাকে ফেরত দাও। সে দিবে না, তার সাথে ঝগড়া গন্ডগোল করতে যাবেন না, মারামারি করতে যাবেন না। কথা বুঝতে পারছেন? এক সপ্তাহ সময় দিলাম, এক সপ্তাহের মধ্যে আপনারা যদি সে টাকা দেয় দিবে। আজকে কি বার? বুধবার। আগামী বুধবার পর্যন্ত যদি সে টাকা ফেরত না দেয়, আপনারা আসবেন পরিষদে, আমি বসে থাকবো, সবার টাকা পরিশোধ আমি করে দেবো। আমার কথাটা বুঝতে পারছেন? এটা আমার দায়িত্ব, আমি বললাম।